সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রশাসনের পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলা পুলিশের নির্দেশে মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির ব্যবস্থাপনায় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করা হলো সাতগেছিয়া বাজারে। মূলত বাইক চালকদের হেলমেট পরার অনুরোধ করেন আধিকারিকরা। পাশাপাশি চার চাকা গাড়ি সহ অন্যান্য গাড়িতে চালকদের সিট বেল্ট পরে গাড়ি চালানোর জন্য বার্তা দিয়েছেন তারা। এছাড়াও প্রশাসনের পক্ষ থেকে safe drive save life sticker লাগিয়ে দেওয়া হয় বাইক এবং বিভিন্ন গাড়িতে। সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির এইরকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ এবং পথ চলতি মানুষজন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অনুপ দে সহ অন্যান্যরা। শুনবো এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে পথ চলতি মানুষজন কি জানিয়েছেন।
সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতন আমাদের সাতগেছিয়া ফাঁড়ি থেকে আজকে সাতগেছিয়া বাজারে করলেন, খুব ভালো লাগলো। যারা বড় গাড়ি, চার চাকা গাড়ি, তাদেরকে সিট বেল্ট পরার জন্য অনুরোধ করলো এবং যাদের মোটরসাইকেল ধীরে চালানোর জন্য প্লাস হেলমেট ব্যবহার করার জন্য অনুরোধ করলো, যাতে মানুষ সুস্থভাবে যায়, তার জন্য আমাদেরকে সাবধানতা বজায় রাখতে বললেন।
মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ পুলিশরা সাতগেছিয়া চৌমাথায় প্রত্যেক গাড়িতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার দিয়েছে। যতগুলো গাড়ি চোখের সামনে পড়েছে প্রত্যেককেই দিয়েছে এবং প্রত্যেক প্রত্যেকটি বলে দিয়েছে সিট বেল্ট বাঁধতে, বাইক আরোহীকে বলে দিয়েছে হেলমেট পরার জন্যে। তা ওনাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফের উদ্যোগকে আমরা আমি সাধুবাদ জানাই।
আপনার গাড়িতে লাগিয়েছে?
হ্যাঁ, আমার গাড়িতেও লাগিয়েছে।
আপনার।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।